এই যে একুশে টেলিভিশনে যে সহযোগিতা করছে, জান্নাতকে ভালোবাসে, তাদের মাঝে প্রথমে কৃতজ্ঞতা বোধ জান্নাত কার জন্য জানাবে?
আমি প্রথমে ভীষণভাবে কৃতজ্ঞতা বোধ জানাতে চাই আমাদের প্রডিউসার মোহাম্মদ রবিউল ইসলাম রনি ভাইয়ের প্রতি, এবং সেই সাথে অবশ্যই আব্দুল সালাম স্যার এবং তাসনুবা মাহবুব সালাম ম্যামের প্রতি, কারণ তাদের সহায়তা সবসময় আমার সাথে আছে। আর রনি ভাইয়ের কথা তো না বললেই নয়, কারণ সে মানুষটা আমাকে সবসময় আগলে রাখে।
না বললেই নয়।
হয়তো বা সে কোনো একটা বিষয় নিয়ে মন খারাপ তার, কিন্তু সে কখনো বুঝতে দেয় না, সে ওটাকে নিজের মাঝখানে লুকিয়ে রাখে, সময় উৎসাহ দেয়। প্রত্যেকটা ভাইয়া সবসময় বলে তুমি ভয় পাবে না, তুমি সামনের দিকে এগিয়ে যাও, অবশ্যই সাফল্য আসবে। আর এখনো যদি সাফল্য, যেরকম কয়েকদিন আগে একটা অ্যাওয়ার্ডে আমি খুব নার্ভাস ছিলাম অ্যাওয়ার্ডের আগে যে পাই কি না পাই, তো তখন ভাইয়া বললো তুমি না পেলেও আমরা খুশি, তুমি পেলেও আমরা খুশি, তুমি আজকে না পাও তুমি পরে অবশ্যই ভবিষ্যতে পাবে, তাই এটা নিয়ে কখনো মন খারাপ করবে না। তাই ভাইয়ার প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নেই, কারণ সেই মানুষটার থেকেই কিন্তু আমার এই যে প্রেজেন্টেশনের দিকটা আমি বলবো, তার থেকে হাতে খড়ি সে ট্রেনিং করিয়েছে।
হাতে
এবং ভাইয়ার ট্রেনিং করানোর পদ্ধতিগুলো খুব মানে এনজয়েবল ছিল, যে সে ট্রেনিং করাতো আবার কিছুক্ষণ একটু খেলতে দিত, না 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 কোনো ইয়ে না, মজার ছলে সব শিখাতো যে আমরা এভাবে যদি করি আর একটু ভালো হবে, আবার কিছুক্ষণ খেলা করতো।
মানে গদবাঁধা কোনো নিয়ম নয়।
তো সব মিলিয়ে কৃতজ্ঞতাটা রনি ভাইয়ার প্রতি অনেক বেশি।
তাহলে আজকে এই সময়টাতে যখন আমরা জান্নাতকে পেলাম, রনি ভাইয়াকে নিয়ে ছোট্ট কোনো কথা যেটা রনি ভাইয়াকে সামনাসামনি কখনো বলা হয়নি।
রনি ভাইকে নিয়ে বলতে চাই যে ভাইয়া আপনি সারা জীবন আমার পাশে থাকবেন এভাবে। আপনাকে হয়তোবা কখনো বলা হয়নি, তবে সত্যি কথা বলতে আপনাকে অনেক ভালোবাসি। আপনি যদি সারাটা জীবন হয়তোবা কখনো যদি আপনার কোনো কাজের কারণে আপনি পাশে নাও থাকতে পারেন, তারপরও সারা জীবন আমি আপনাকে মনে রাখবো। আবারও শেষবার মতো বলতে চাই, আপনাকে অনেক ভালোবাসি।
ভাইয়া, এই মিষ্টি মেয়েটার মুখে এমন কথা শুনে আসলেই আহ মনটা শীতল হবে, এটা আমি বিশ্বাস করি। এবং আমরা অগ্রযাত্রার পক্ষ থেকে আপনার এই নেতৃত্বকে সাধুবাদ জানাই। আপনি এভাবেই মশাল হাতে ছুটে নিয়ে চলুন এইরকম কিশোর কিশোরীদের।